Hello guys, welcome to my channel NITAIVERSE. তো গাইজ, আমি এতদিন ধরে কাজ করছিলাম Bangalore এ, এখন যাব যাব আমার হোম টাউন কলকাতা। তো গাইজ, আমি সবার প্রথমে এখান থেকে যাব এসএমভিটি স্টেশন, তারপরে যাব এসএমভিটি থেকে হাওড়া স্টেশনে নামবো। হাওড়া স্টেশনে নেমে ওখান থেকে আবার বাস করে কলকাতা শিয়ালদা স্টেশন, তারপরে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন করতে হবে, তারপরে ক্যানিং স্টেশনে নামতে হবে। ক্যানিং স্টেশন থেকে নেমে আবার অটো বা বাস ধরে আমার সেই স্বপ্নের ভিলেজ সুন্দরবন, অপরূপ সবুজ ম্যানগ্রোভ অরণ্য এবং বৈচিত্র্যময় নদীনালায় ঘেরা প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্যময় আমার স্বপ্নের ভিলেজ সুন্দরবনে আমি পাড়ি দিতে চলেছি। তো চলো গাইজ, দেখা হচ্ছে এসএমভিটি স্টেশনে গিয়ে। বছরের পর বছর ব্যস্ত ছিলাম এই শহরের এই ব্যস্ত রাস্তায়, আজ সব কিছু ফেলে ফিরছি আমার মাটির টানে, আমার সেই স্বপ্নের প্রকৃতির অপরূপ সৌন্দর্যময় সেই সুন্দরবনে।
এখন আমার স্টেশনে যাওয়ার অটো রেডি।
অবশেষে শুরু হলো আমার সেই লং জার্নি Bangalore থেকে সুন্দরবন। তো আমার সাথে আছে একটা কাকু, কাকু যাবে কল্যাণীতে আর আমি যাবো আমার সেই স্বপ্নের সৌন্দর্যময় সুন্দরবন।
শুরু হলো লম্বা যাত্রা। শহরের কোলাহল ছেড়ে ধীরে ধীরে এগোচ্ছি সবুজ আর নদীর পথে। স্টেশনে ঢোকা মাত্রই শুরু হয়ে গেল বাঙালির বদভ্যাস। তো সিঙ্গাড়া দেখা মাত্রই সিঙ্গাড়া খেতেই হবে। সিঙ্গাড়া খেতে খেতে ট্রেন ঢুকে গেল। তো ট্রেন ঢোকা মানেই আমার সেই স্বপ্নের ভিলেজ, স্বপ্নের গ্রাম সুন্দরবনের জল হাওয়া মাটির গন্ধ পাওয়া।
ট্রেনের জানলার বাইরের দৃশ্য ধীরে ধীরে বদলে যাচ্ছে। কংক্রিটের পাহাড় থেকে চলে এলো সবুজ সবজি ক্ষেত আর খোলা আকাশ।